যদি আমাকে কেউ ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যৌতুক বিষয়টা, আমার দাদা দাদু যৌতুক দিতে পারবে না, আমি খুবই গরিব, আমার দাদা দাদু অনেক গরিব। তো যৌতুক ছাড়া যদি কোনো ভাই থাকেন বিয়ে করার জন্য যদি চান তাহলে অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। আর আমাকে যদি কেউ ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যৌতুক বিষয় তো বললাম যে দাদা দাদু দিতে পারবে না, কিন্তু আমি চাই সংসার করতে, ভালো একটা মনের মানুষ চাই যে সারা জীবন আমাকে আগলিয়ে রাখবে, আর আমিও তাকে অনেক আগলিয়ে রাখবো, কখনো কষ্ট দেব না, কখনো ফেলে চলে যাব না। এরকম যদি কোনো ব্যক্তিমান ভাই থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটা না টেনে শেয়ার অপশনে যেয়ে তিনবার ক্লিক করবেন। ক্লিক করার পরে ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
নাম কি আপুর?
আমার নাম বিথি,
বিথি আপু। বাড়ি কোথায়?
বাড়ি শেরপুর,
শেরপুরে। বয়স কত আপনার?
বয়স 22 বছর।
22 বছর।
জি।
আজকে এই প্রতিবেদনে আসার কারণ কি?
এই প্রতিবেদনে আসার কারণ, আপনাদের এই প্রতিবেদনের ভিডিওগুলো অনেক অসহায় মেয়েরা দেখে দেখে দেখি ভালোভাবে সংসার করতেছে, ভালো ভালো ছেলেরা ওকে নিয়ে সংসার করতেছে। তো তার জন্য আমি অনলাইনে আসছি যে এরকম যদি কোনো ব্যক্তিমান থাকে আমিও ওদের মতো সংসার করব।
তাই?
জি।
সত্যি তো?
সত্যি তো।
এখন আপনার কিরকম ছেলে পছন্দ?
ছেলে বলতে একদম স্মার্টও না, একদম ফর্সাও না, ছেলে কালো হলেও চলবে, যদি রিক্সা চালায় খায় বা মাটি কেটে খায় এরকম ছেলে হলেও চলবে, সমস্যা নাই।
চলবে?
কিন্তু তার মনটা অনেক ভালো হতে হবে, সংসারের দিক মন দিতে হবে। কিছু লোক আছে বিয়ে করে সংসারের দিক মন দেয় না, এদিকে সেদিকে ঘুরে, মানে উড়োটো থাকে বেশি, বাহিরে ঘোরাঘুরি করে বেশি। আমার এরকম ছেলে দরকার নাই। ছেলে গরিব হোক কিন্তু কর্মঠ হতে হবে, সংসারের প্রতি মন দিতে হবে।
বুঝতে পারছি। হ্যাঁ, ট্রাই করছিলেন নাকি?
হ্যাঁ,
আগে ট্রাই করছিলেন না? এত কিছু জানেন কিভাবে?
এত কিছু ট্রাই বলতে কি ভাইয়া, দেশে এখন মনে করেন আমাদের এই গ্রাম অঞ্চলে দেখি অনেক বান্ধবীরা বোনেদের মাঝে, মানে আমাদের সংসারে অনেক আশেপাশে প্রতিবেশীরা আছে, ওদেরকে দেখি যে ভালো ছেলে, ভালো সুন্দর স্মার্ট ছেলে দেখে বিয়ে করলো, করার পরে দেখা যায় যে।